আইনি ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিজেপির বিক্ষোভ।
আজ পুরো রাজ্য জুড়ে দিনের পর দিন পশ্চিমবাংলার বুকে যেভাবে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, পশ্চিমবাংলার বুকে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, গতকাল কসবায় কলেজের ভেতরে এক কলেজ ছাত্রীকে নেতা, তার প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টির কর্মীরা
এখনো কাদম্বিনী ধর্ষণের রেশ কাটেনি, দিকে দিকে আগুন জ্বলছে রাজ্যের প্রতিটি মানুষের বুকে। আর এইসবের মাঝে শহরের বুকে আরও একটা ধর্ষণ। খাস কলকাতার আইন কলেজে আইনি ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে দেশ তথা রাজ্য জুড়ে চলছে বিক্ষোভ। বৃহস্পতিবার খাস কলকাতার আইন কলেজে আইনি ছাত্রীকে নির্মম ও নৃশংসভাবে গণধর্ষণের অভিযোগ ওঠে প্রাক্তন ছাত্রনেতা সহ তিনজনের বিরুদ্ধে। ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধর্ষণ কাণ্ডের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে এদিন অন্ডাল বাজার পোস্ট অফিস মোড়ে রাস্তা অবরোধ করে 15 মিনিট ধরে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা।
আজকে আপনাদের কিসের জন্য প্রতিবাদ ছিল?
আজকে কসবাতে আপনারা দেখেছেন যে কিভাবে নারী নির্যাতন করে, মানে তাকে ধর্ষণ করে তাকে তার হত্যা করা হয়েছে, যেটা আমরা আরজি করে দেখেছিলাম, সেটা আবার এই কলেজের মধ্যেই তৃণমূলের নেতারা কিভাবে মহিলাদের উপর অত্যাচার করছে এবং আমাদের যে বাড়ির মেয়েরা যে সুরক্ষিত আছে, সেটাও আজকে পশ্চিমবঙ্গে নেই। পশ্চিমবঙ্গে আজকে কোনো নারী সুরক্ষিত নেই। এই সরকার যতদিন থাকবে, মহিলাদের সুরক্ষা দেওয়ার ক্ষমতা এদের কাছে নেই। তিনজন গ্রেপ্তার করতে I wash হচ্ছে, এটা I wash হয়েছে, আমরা দেখেছি। আরজি করেও বিচার পাইনি। কাকে অ্যারেস্ট করা হয়েছিল? একটা সিভিক ভলেন্টিয়ারকে। বলির পাঠা সিভিক ভলেন্টিয়াররাই হবে, এখানেও আপনারা দেখতে হবে, এখানে রায় হবে না।
আপনার নাম?
আমার নাম রাখাল চন্দ্র দাস, অন্ডাল ব্লক প্রেসিডেন্ট, বিজেপি।
অবশেষে অন্ডাল থানার পুলিশ এসে বিজেপি কর্মী সমর্থকদের রাস্তা থেকে সরিয়ে অবরোধ তুলে দেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্ডাল থেকে অনন্ত রুইদাসের রিপোর্ট, Activist Bangla.
নিখোঁজ সংবাদ। অসহায় এক অন্ধ মায়ের একমাত্র সন্তান 9 বছরের শাহিদ মোল্লা গত 15ই জুন বিকেল থেকে নিখোঁজ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বোদরা থানা নাউরা গ্রামে। গরিব দুস্থ পরিবারের এই পুত্র সন্তানটি একমাত্র সম্বল। তাই যদি কোনো সহৃদয় ব্যক্তি খোঁজ পেয়ে থাকেন, তাহলে আমাদের দেওয়া এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 8436836170 অথবা 8642080277।